আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি এনএনএনজেড ফ্যামিলি মালয়েশিয়ার একশো দশ নম্বর ব্লগে। আসলে কয়েকদিন একটু খুব ব্যস্ততার মধ্য দিয়ে দিনগুলো যাচ্ছে, যে কারণে আমি লং ভিডিও সেভাবে আপলোড করতে পারছি না। প্রায় এক সপ্তাহ পর আজকে আপনাদের সাথে একটা ব্লগ প্রেজেন্ট করছি। তবে কুক কোনো কুকিং ব্লগ শেয়ার করছি না, আজকে একটা লাইফস্টাইল ব্লগই শেয়ার করছি। তো আশা করছি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চেষ্টা করেছিলাম একটা র ভিডিও দেওয়ার, কোনো রকম ভয়েস ওভার না দেওয়ার, কিন্তু এই শপিং মলগুলোতে গেলে হবে কি, ওখানে মিউজিক বাজতে থাকে। এখন কোনো না কোনো ভাবে যদি ভিডিওতে কপিরাইট চলে আসে তখন আবার পরিশ্রমই বৃথা। তো আরেকটু পরিশ্রম করে ভয়েস ওভারটা দিলেই বরং হচ্ছে সেফ থাকা যায়, যে কারণে র ভিডিওটা শেয়ার করছি না, মানে ভয়েস ওভার করতেই হচ্ছে। তো যতটুকু ভয়েস ওভার আসলে না দিলেই না, ততটুকুই ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করব। আর সবসময় আমাদের গ্রোসারি করতে বাসার পাশে আশেপাশে যে শপিং মলগুলোতে আছে ওখানে যে জায়া গ্রোসার, তারপর আপনার লোটাস, তারপর কে কে প্লাস এবং ভিলেজ গ্রোসার, জায়ান্ট থেকেও আমরা শপিং মানে গ্রোসারি করে থাকি। এগুলোতে শপিংগুলো করলে আমাদের সুবিধা হয় যে হাতের কাছে সব কিছু এক জায়গা থেকে সব কিছু কিনতে পাওয়া যায়। তো সেগুলোর মধ্যে ওয়ান উত্তামা, আজকে আমি যে ব্লগটা শেয়ার করছি সেটা ওয়ান উত্তামা পেতালিং জায়ার একটা শপিং মলে, বাসার মোটামুটি কাছে। এখানে যে ভিলেজ গ্রোসারটা আছে ওখানে গেলে আমাদের হচ্ছে যা যা প্রয়োজন সবগুলো একটা জায়গা থেকে আমরা কিনতে পারি। তো বেশিরভাগ সময় এখান থেকেই আমাদের গ্রোসারি করা হয়। তো গ্রোসারি করতে গেলে তো শুধু গ্রোসারি করতে যাওয়া হয় না, বাচ্চাদের নিয়ে গেলে এই শপিং মলগুলো এত সুন্দর করে করা, আসলে বাচ্চারা একটা ছোটোখাটো ওদের প্লে গ্রাউন্ডের মতো এনজয় করতে পারে। তো শপিং করার মানে গ্রোসারি করার আগে ওরা হচ্ছে একটু ঘোরাফেরা করে, মজা করে, এটা ওটা দেখে। তো সেটাই করছিলাম। তো এত কথা কি কারণে বললাম সেটা একটু বলি। কারণ এই যে গ্রোসারি করতে গিয়ে আসলে পুরো শপিং মলে যে বিভিন্ন ব্র্যান্ডের দোকানগুলো আছে, তারপরে এগুলো এগুলোতে আসলে একটু ঘুরতে যাওয়া হয়, দেখতেও ভালো লাগে, মাঝে মাঝে টুকটাক কিছু কেনাকাটা হয়। আর সবসময় মানে এই ব্র্যান্ডের দোকানগুলোতে যে কসমেটিক্স বলেন, ব্যাগের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, জুতার কালেকশন এবং কসমেটিক্সের কালেকশন। আর হ্যাঁ, এরকম গ্লাস দেখলে আমি এরকম একটা পোজ দিব না তা কি করে হয়, তাই আমার চিরাচরিত সেই রিপিটেড পোজটা দিয়ে নিলাম। তো এই শপিং মলগুলোতে আসলে এত মানে সব ব্র্যান্ডের দোকান থাকে, কোনো একটা একটা করে ব্র্যান্ডের দোকান নিয়েও যদি আমি ভিডিও করি তো অনেকগুলো এপিসোড করা যাবে, আসলে হান্ড্রেড প্লাস এপিসোড করা যাবে। তো সেটা আসলে করা সম্ভব হয়ে ওঠে না, কারণ দুইটা ছোট বাচ্চা নিয়ে আসলে মানে গ্রোসারি করতে বলেন, শপিং করতে যাওয়া বলেন, যাদের আছে শুধুমাত্র তারাই বুঝবেন। ওরা আসলে প্রচণ্ড এক্সাইটেড হয়ে মানে মানে খুব এক্সাইটমেন্টটা ওদের, ওরা এক্সাইটেড হয়ে যাওয়ার ফলে আমাদের অনেক বেশি খেয়াল রাখতে হয়, সেই কারণে মানে ওভাবে ভিডিও করা হয় না। তো এই দোকানগুলোতে আসলে বডি স্প্রে, পারফিউম এগুলো হচ্ছে চেক করে দেখছিলাম। যদিও আমি স্মেলটা মানে ফ্র্যাগ্রেন্সটা বেশি নিতে পারি না, আমার হচ্ছে কি সমস্যা, অ্যালার্জেটিক সমস্যা আছে আমার, ইভেন আমি পারফিউমও ইউজ করতে পারি না, আমার প্রচণ্ড মাথায় মানে পেন শুরু হয়ে যায়।
আপনাদের কার কার সাথে এমন হয় কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।